সারদাং দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ, প্রণমামি মুহুর্মুহুঃ। আজ গুরুপূর্ণিমা দু হাজার চব্বিশ। মায়ের পাদপদ্মে আশ্রয় লইয়া তাহাকে বলিয়াছিলাম, মা, আমাকে তোমার পাদপদ্মে দিলাম, তুমি আমাকে রক্ষা করো। মা বলিয়াছিলেন, কোনো ভয় নেই, ঠাকুর তোমাকে হাত ধরে নিয়ে যাবেন। তাহার শ্রীমুখ দিয়া যাহা বাহির হইয়াছে তাহার একটি কথাও অযথা হয় নাই। এখন আমার বয়স ষাট এর কাছাকাছি। মায়ের পদ্ম পদ্মহস্ত আমার মাথায় পড়িয়াছে। আমার হাত মাথা মায়ের পায়ে ঠেকাইয়াছি, আমি ধন্য হইয়া গিয়াছি। মায়ের শ্রীমুখের বাক্য একদিনও ভোগ বাসনা বুঝিলাম না, শুধুই আনন্দ, শুধুই আনন্দ। দীক্ষার দিন ছাড়া আর একদিনও তিনি আমাকে বলেন নাই আমি কি করিব, বলিতেন সবই ঠাকুর করিবেন। অধ্যাত্ম জীবনে এই গুরু যে ভূমিকা রয়েছে আমাদের জীবনে, গুরু কি করেন আমাদের শাস্ত্র, আমাদের আচার্যরা বলেছেন, গুরু আমাদের আত্মস্বরূপ দর্শন করিয়ে দেয়। শাস্ত্র মুখে প্রচলিত প্রচলিত একটি উপাখ্যান আছে, যেটি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এ এবং স্বামী বিবেকানন্দের বাণী রচনার মধ্যেও আমরা পাই। গুরু কৃপায় মুক্তিলাভ ও স্বরূপ দর্শন যে হয়, অথবা গুরু শিষ্যের স্বস্বরূপকে জানিয়ে দেন, সেটি বোঝাতে শ্রীরামকৃষ্ণ এই গল্পটি বলছেন। একটি বাঘিনী ছাগলের পাল আক্রমণ করছিল। একটি বেদ দূর থেকে দেখে ওকে মেরে ফেললে। ওর পেটে ছানা ছিল, সেটা প্রসব হয়ে গেল। সেই ছানাটা ছাগলের সঙ্গে বড় হতে লাগলো। প্রথমে ছাগলদের মায়ের দুধ খায়, তারপর একটু বড় হলে ঘাস খেতে আরম্ভ করলো। আবার ছাগলদের মতো ভেবে করে ক্রমে খুব বড় হলো, কিন্তু ঘাস খায় আর ভেবে করে। কোনো জানোয়ারে আক্রমণ করে ছাগলদের মতো দৌড়ে পালায়।
একদিন একটা ভয়ঙ্কর বাঘ ছাগলের পাল আক্রমণ করলে সে অবাক হয়ে দেখল যে ওদের ভিতর একটা বাঘ ঘাস খাচ্ছিল। ছাগলদের সঙ্গে সঙ্গে দৌড়ে পালালো। তখন ছাগলদের কিছু না বলে ওই ঘাস খেকো বাঘটাকে ধরলে সে ভেবে করতে লাগলো আর পালাবার চেষ্টা করতে লাগলো। তখন সে তাকে একটা জলের ধারে টেনে নিয়ে গেল আর বললে, এই জলের ভিতর তোর মুখ দেখ, দেখ আমারও যেমন হাড়ির মতো মুখ, তোরও তেমনি। তারপর তার মুখে একটু মাংস গুঁজে দিল। প্রথমে সে কোনো মতে খেতে চায় না, তারপর একটু আস্বাদ পেয়ে খেতে লাগলো। তখন বাঘটা বললে, তুই ছাগলদের সঙ্গে ছিলি আর তুই ওদের মতো ঘাস খাচ্ছিলি, দিক তোকে। তখন সে লজ্জিত হলো। শ্রীরামকৃষ্ণ কথামৃতে এই অন্যত্র গল্পটি শেষে বলছেন, নতুন বাঘটা বললে, এখন বুঝছিস আমিও যা তুইও তা, এখন আয় আমার সঙ্গে বনে চলে আয়। শ্রীরামকৃষ্ণ বলছেন বাঘ আর ছাগল, স্বামীজি বলছেন সিংহ আর ভেড়া। অনুরূপ একটি উপাখ্যান মহর্ষি কপিল প্রণীত সাংখ্য দর্শনের চতুর্থ অধ্যায়ের প্রথম সূত্রে উল্লিখিত হয়েছে। এটি সূত্রটি হল রাজপুত্র তত্ত্ব উপদেশাত। আখ্যাটি হল, এই এক রাজকুমারকে শৈশবে এক বেদ অপহরণ করেছিল। বেদগৃহে প্রতিপালিত হওয়ার জন্য সে নিজেকে বেদ ভাবত এবং বেদবৃত্তি অবলম্বন করেছিল। রাজকুমারের পিতার মন্ত্রী জানতে পারে যে রাজকুমার জীবিত আছে এবং বেদবৃত্তিতে নিযুক্ত। মন্ত্রী রাজকুমারকে রাজধানীতে নিয়ে আসে এবং তুমি বেদ নও, তুমি রাজকুমার, এই রাজ্যের তুমি উত্তরাধিকারী ইত্যাদি উপদেশের দ্বারা তার মূল পরিচয় সম্পর্কে তাকে অবহিত করে, অর্থাৎ তার বেদভ্রান্তি দূর করে তার রাজকুমার জ্ঞান, তার স্বরূপের জ্ঞান জাগ্রত করে। গুরু এভাবেই স্বরূপ সম্পর্কে অনবহিত শিষ্যের মনে স্বরূপ জ্ঞান উৎপাদন করে, জগতের অনিত্য অনিত্য বোধ জাগ্রত করে ব্রহ্মানন্দের সন্ধান দেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, এদিকের আনন্দ পেলে যে ওটা ভালো লাগে না, ভগবানের আনন্দ লাভ করলে সংসার আরণি বোধ হয়, শাল পেলে আর বনাত ভালো লাগে না। বাস্তবিক গুরু তাই করেন, বিষয়ের আসক্তি থেকে মুক্ত করে শিষ্যকে বৈরাগ্যে প্রতিষ্ঠিত করেন। এভাবেই শিষ্যকে অনিত্য থেকে নিত্যের পথে, অন্ধকার থেকে আলোর পথে, মৃত্যু থেকে অমৃতের পথে নিয়ে যান। উপনিষদের ঋষি এই প্রার্থনায় উচ্চারণ করেছিলেন, অসতমা সদ্গময়, তমসমা জ্যোতির্গময়, মৃত্যুমা অমৃতঙ্গময়।
এই প্রার্থনা জ্ঞাতে বা অজ্ঞাতে আমাদের সকলেরই প্রার্থনা, এর উত্তর পেতে হলে গুরুর শরণ আমাদের নিতেই হবে। প্রত্যেক জীবের মধ্যেই এই আকুতি সুপ্ত রয়েছে, ঈশ্বরের অনুগ্রহে তা কারোর মধ্যে ব্যক্ত হয়ে ওঠে। এই ব্যক্ত আকুতিকেই সঠিক পথে পরিচালনা করে গুরু শিষ্যকে মহামুক্তির পথে নিয়ে যান। আজকের এই দিনে সকলের জন্যই আমরা প্রার্থনা করি ঠাকুর মা স্বামীজির কাছে। মা বলছেন, যারা এসেছে, যারা আসে নাই, যারা আসবে, সকলকে জানিয়ে দিও সবার উপর রইল আমার ভালোবাসা ও আশীর্বাদ।